ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদে যেহেতু বাড়ি এসেছি, ঘরে কি বসে থাকা যায় বলেন তো? তো তাই জন্য ঈদের দ্বিতীয় দিন কোথায় যাচ্ছি ঘুরতে, কি কি করব সবই এই ভ্লগে দেখিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। এই তো আমরা রেডি হয়ে গিয়েছি। এটা ছিল আমাদের ঈদের দ্বিতীয় দিনের লুক। আমার আউটফিটটা এটা ছিল এবং এটা আমার ঈদের দ্বিতীয় নম্বর আউটফিট ছিল। প্রথম দিন ঈদের দিন পরেছিলাম শাড়ি এবং আজকে এটা হচ্ছে জামা। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি আমাদের বাসার পাশের মনোরম পরিবেশে। আমি প্রত্যেকটা ঈদে এই পিছনে, মানে আমার বাসার এটা পিছনের সাইডেই হয়, তো এই জায়গাটা আমি আসবই, এত ভালো লাগে আমার নেচার এত সুন্দর লাগে। আর দেখেন প্রকৃতি কি সুন্দর, মাশাআল্লাহ, পুরো মাঠটা সবুজে ভরে গিয়েছে। আমরা এখানে এসেছিলাম কিছুটা সময় কাটানোর জন্য আর কিছু ছবি ফুটেজ নেওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আর এবারের ঈদের ওয়েদার তো টোটালি মাশাআল্লাহ। আর আমার মেয়ে হচ্ছে ঘাস ফুল তুলতেই ব্যস্ত। যেখানে স্বামী, সন্তান, পরিবারের সবাইকে নিয়ে ঈদ করতে গ্রামে এসেছি, সেখানে কি খুব মজা না করে যায় বলেন তো? এখানে আমরা এসে অনেক অনেক মজা করেছি। যে কয়টা দিন গ্রামে থাকি অনেক এনজয় করি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ আমার ঈদটা খুবই ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আলহামদুলিল্লাহ আমার ভালোবাসার মানুষের সঙ্গে আমার আরও একটি ঈদ শেষ হয়ে যা গেল। অনেক অনেক সুন্দর কাটছে দিনগুলো, দিনগুলো মনে হচ্ছে একদম ঝড়ের গতিতে চলে যাচ্ছে। এই তো এখন সন্ধ্যা নেমে গিয়েছিল, তারপর আমরা একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম। আর এই রোডটা মাশাআল্লাহ চারিদিক থেকে এত সুন্দর আঁকা বাঁকা। আর এই যে এখানে মানে এদিক দিয়ে গাড়ি যায়, আমরা একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম আর এত ভালো লাগছিল। মানে এই গাড়িটা টোটালি ডিফারেন্ট একটা গাড়ি, তো খুব এনজয় করলাম আর কি। আলহামদুলিল্লাহ জীবনের আরও একটি ঈদ অনেক সুন্দরভাবে আল্লাহ কাটিয়েছে। আল্লাহ যেন এইভাবেই আমার জীবনের প্রত্যেকটা ঈদ আনন্দ এবং খুশি বয়ে আনে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।